শুধু দেখো কাতলা সাইজটা দেখো।
মোহন ভাই চলো আস্তে আস্তে চলো।
হয়ে গেছে, শেষ অব্দি উঠবে না ওনার তো।
মোহন ভাই
ও
কি মাছ আছে তাতে?
মাছ সব রকম রয়েছে, দেখা যাক কি মাছ হচ্ছে।
মোহন ভাই আস্তে আস্তে, কাদা আছে কিন্তু। হ্যাঁ যাবে তো যাবা, কাদা রয়েছে না এখানে?
দাবি যাচ্ছে তো।
ধান ক্ষেতের ভিতরে কি থাকবে? শুকনো মাটি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, বিগত কিছুদিন ধরে নদীতে মাছ কাঁকড়া একদমই হচ্ছে না, যে কারণে কিন্তু নদীতে যাওয়া আমাদের হচ্ছে না। আর জামাই কালকে রাত্রিবেলা বললো যে বাড়ির একটা মাঠে ছোট্ট একটা পুকুর রয়েছে, সেই পুকুর দিয়ে সকালবেলা যে মাছ ধরাবে, মানে মেশিন খাটিয়ে জল সেচে মাছ ধরাবে। আগের বার এই পুকুরটা ছেঁচেছিলাম, তাতে দারুণ মাছ হয়েছিল। এখন দেখা যাক, এই জায়গায় একটা ছোট্ট পুকুর রয়েছে, ওই পুকুরে দেখা যাক কি মাছ হয়। জামাই কি কি মাছ রয়েছে এতে?
মাছ তো অনেক রকম ছাড়া আছে, Golda cingri ছাড়া আছে, পোনা মাছ, বাটা মাছ, সিলভার কাপ।
অনেক রকম মাছ ছাড়া রয়েছে। এখন দেখা যাক কতটা কি হচ্ছে। মেশিন সকাল সকাল খাটাইছি। তো বন্ধুরা বেশিক্ষণের কিন্তু আর জল নেই, জল ছেঁচা হয়ে গেলে কিন্তু তারপরে সবাই মিলে নামবো মাছ ধরতে। তো বন্ধুরা আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
নিয়ে এসো, নিয়ে এসো, জলদি জলদি জল বাড়ো, বেলা উঠে যাচ্ছে।
এই তো এই তো হয়ে গেছে। মোহন ভাই একটু ধরো তো, হাত দিয়ে ধরো এটা এবার।
দাঁড়া দাঁড়া, এটা একটু একটা গিট দিন।
আচ্ছা গ্রিপ দিয়ে দাও, ধরো।
যা ছাতা উল্টে গেছে।
ছাতা উল্টে যাচ্ছে লাগবে এরকম।
দাঁড়া দাঁড়া। বন্ধুরা মেশিন তো ওদিকে চলছে, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে গিয়ে হাঁড়ি বা গামলা টামলা যা লাগবে সেগুলো এখন নিয়ে আসতে হবে, কেননা ওই নিয়ে আসে তারপর সেগুলোর ভিতরে তো মাছ রাখতে হবে। চলো দেখি বাড়ির দিকে যাই।
বন্ধুরা এই পকেট কাটা হচ্ছে, রান্নাঘর করা হবে, ছোটো করে কলম হবে। থাকার মতো ঘর তো মোটামুটি যা হোক কষ্ট মষ্ট করে বানাইছি, খুব কষ্ট করে। আর এখন এই রান্নাঘর করা হচ্ছে। প্রশান্ত, এই পকেটগুলো দুই দুই পকেট, বুঝলে তো, আর দু ফুট ডিপ।
হুম। আচ্ছা।
ওই দেখো ওই পাশে একটা কাটা হয়ে গেছে।
এরকম কটা পকেট কাটতে হবে? ছটা?
এটা ছটা, কালকে দিয়ে কাজ শুরু হয়ে যাবে বুঝলে তো।
আচ্ছা।
রড বালি সিমেন্ট সব আনা হয়ে গেছে, কালকে দিয়ে কাজ চালু হবে।
বন্ধুরা এখনো তো জল অনেকটাই রয়ে গেছে, মানে ভাবছিলাম ঘন্টা তিনেকের মতন জল হবে, কিন্তু জল তো এখন অনেক, দু ঘন্টা মতন চলেছে, তাতে এখনো জল ভর্তি করে রয়েছে। আচ্ছা সারাদিনে শেষ হবে কিনা বুঝতে পারছি না, নাহলে বিকালবেলা রাত্রিবেলা অন্ধকারে মাছ ধরতে হবে। মাছ পড়ছে, মাছ পড়ছে, এই তো এটা পোনা মাছ না কি পড়ছে এটা? এই একটা, এই একটা মাছ সব ছোট হয়ে গেছে, জায়গা ছোট, খাবার পাই মাছ বাড়ি।
পাঁচশো মাছ আছে মনে হচ্ছে মোহন ভাই। হ্যাঁ,
তাই না? না এটা পাঁচশো মাছ না, সব চারাপোনার মাছ। এইটা একটু বড় রয়েছে।
মোহন, তাহলে ওই পুকুরে তো মাছ ধরতে অনেক লেট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেরি আছে।
পুকুরে খাওয়ার জন্য আগে মাছ ধরে নেবে না বাড়ির পুকুর থেকে।
পিসি অনেকক্ষণ ধরে বসেছিল, বেলা হয়ে যাচ্ছে, তুমি যাও কটা বড় সড়ো মাছটা ধরো, দুপুরে অন্তত খাওয়ার জন্য তো হয়ে যাবে। মাছ কটাটা ফেলতে হচ্ছে, তেলাপিয়া রাখবো এটা নাকি?
রাখো না।
দাও এদিকে দাও, আমার দিকে দাও, ছেড়ে দাও। বন্ধুরা আমাদের সোনার তরী কিন্তু বাড়ি নিয়ে আসা হয়েছে, বাড়ি নিয়ে এসে মেরামত করা হয়েছে কিছুটা। এদিক দিয়ে সুতো গাওয়ানো হয়েছে, সুতো গাওয়ানো হয়েছে, এরপরে ঘ্যাস দেওয়া হবে, ঘ্যাস দিয়ে আলকাতরা করা হবে, তারপরে আবার সোনার তরী পুরো একদম ঝকঝক হয়ে যাবে। আর ওই পুকুরে তো জাল খাওয়াইছি, সে মাছের সাইজ এইটু এইটুকু। পিসি অনেকক্ষণ ধরে বসেছিল, সে দেখতে দেখতে বেলা হয়ে গেছে অনেকটা। এখন জামাই এই পুকুরতে মাছ ধরছে, আর এই পুকুরতে যে মাছ পড়বে সেই জায়গায় দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে। আর ও কি হবে বুঝতে পারছি না, এখনো জল অনেক জল।
ভেটকি মাছ বল মাছ পড়ছে বলে
দাঁড়া আমি যাচ্ছি এদিক দিয়ে। এই কি মাছ পড়ছে?
আমরা
পড়িতে দাও কি
আস্তে আস্তে জাল থাকে।
শুধু দেখো কাতলার সাইজটা দেখো, অনেক বড়, ভালো সাইজ হয়েছে। পুকুরে এখন জল বাড়ে গেছে, এখন মাছও বাড়বে আস্তে আস্তে। এটা পুকুরে, এটা খুলে মাছ। হ্যাঁ এখনো পুকুরে অনেক জল। এক কাজ করবে না, গরম তো ভালোই পড়েছে, রাতে আমরা একটু আম পোড়া হবে।
হ্যাঁ, আর একটু আম পোড়া আমের জুস ভালোই লাগবে।
ও বেশি এই দুটো একটু পোড়া দিয়ে দাও তো, একটু গরম পড়েছে, আম পোড়া আমের শরবত খাই।
হ্যাঁ,
কেন পোড়া হয়ে গেলে ডাক দেবো। হ্যাঁ কি রান্না করতে হবে?
বুঝতে পারতেছি। আর পটল ভাজি।
ওই তো মাছ ধরতে এদিকে একটা তেলাপিয়া পাইছি, আর বড় কাতলা মাছ পড়লো, সেটা ছেড়ে দিচ্ছি। আর ও পুকুরে এখনো জল অনেক, সে মাছ ধরতে ধরতে বিকাল হয়ে যাবে। একবারে মাছ পড়ছে, পুরো চোখা মাছ। এটা ক্ষমতা তাহলে দুপুরবেলা।
হ্যাঁ রেখে দাও।
ও বেশি এই দেখো হবে তো অনেক বড়, অনেক বড়, কিলো দেড়েক মতন হয়।
ভেটকি মাছটা খাই দাও, আর ওই তেলাপিয়া রাখো গুড্ডুর জন্য।
ভেটকি মাছ ছেড়ে দেবো? আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা এই মাছটা প্রায় দু কেজি হয়ে যাবে কি মনে হয় না?
হ্যাঁ তা হয়ে যাবে। কম বড় মাছ নাকি?
আবার নতুন মাছ ছাড়া হয়ে গেছে বছর।
কি ছাড়ছো আজকে?
আজকে জাপানি পুঁটি হয়েছে আর ওই ব্লাড কাপ হয়েছে।
Black carp.
হুম
ও বেশি হ্যাঁ নাও মাছ নাও, অনেক মাছ কিন্তু। আর আমাকে সে আম পোড়াটা কই হয়েছে?
হ্যাঁ।
বন্ধুরা ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের আম পোড়া আমের জুস। তাই না?
দেখো একটা জামাই দিয়ে আসি, কেন বানিয়েছে?
বুঝলে?
হ্যাঁ টেস্ট তো হবেই, কারা বানাইছে দেখতে হবে না, সব রকম দিছি, কি নেই।
আবার লেবু পাতা।
বন্ধু কেমন হয়েছে আমপোড়া? ও জামাই কাজ অনেক হয়েছে না, পেট ঠান্ডা করে না।
বলো।
এখনো কটা বাকি রয়েছে? একটা দুটো তিনটে কাটা হয়েছে, এখনো তিনটে বাকি। তাই
হ্যাঁ,
এই যে রান্না করা আমাকে,
রান্না করাবে আর এই পাশে রান্না করাবে।
তাহলে এই যে খাইয়ে পেটটা ঠান্ডা করে নিয়ে চলো যাই, যা জল রয়েছে ওর ভিতরে মাছ ধরে নি। এই তো দুটো আর একটা বালতি গেল প্রায়, পুরো ঠান্ডা হতে হতে গেল, দারুণ হয়েছে। বন্ধুরা বাড়িতে শরীর ঠান্ডা করে চলে আসছি, আর এখন কিন্তু পুরো পুকুরের জল কমে গেছে। আর এইবারে কিন্তু নামবো মাছ ধরতে, জামাই জাল নিচ্ছে আর আমি হাড়ি নিয়ে নামছি। বাস মাছের সাইজ একদম ছোট। ও
মাছ নেই নাকি?
না না রয়েছে, ভালোই মাছ রয়েছে, কিন্তু শুধু সাইজটা একটু ছোট, মাছ বেশি বাড়িনি, ছোট জায়গা তো।
হুম
কাতলা না, কাতলাগুলো একটু বাড়িতে, আর এদিকে তেমন কিছু বাড়িনি মাছ।
হুম,
এই তো ঠিকঠাক জিনিস পড়েছে, এইগুলোই মনে হয় বাড়িছে, এগুলো সাইজ আছে ভালো।
এখানে রেখে দাও।
তাহলে এই পুকুরে ছেড়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ,
এই পুকুরে ছাড়া হবে ওই পুকুরের ছোট ছোট মাছগুলো, কাতলা, এদিকে সব বাটা মাছ, বাটা মাছগুলো একদম পুরো পার্শে মাছের মতন সাইজ। ওরে চারা পোনা পড়েছে। এই যে একটা টানা দিয়ে দেবে না, বুঝলে জামাই?
হুম হুম।
এইবার মাছটা ছাড়, ইস চোখে কাদা।
এটা বালির পুকুরে দিলি না, ভেটকি মাঝে সব খেয়ে ফেলে।
হুম বড় মাছ।
না না, একদম নেই।
এই যে রেখে দাও জামাই, মাথা দেবা তা দাও।
কেন মাছ দিয়ে? হ্যাঁ,
ওর পিছনে মোচা চিংড়ি পড়েছে একটা, দেখা যাচ্ছে।
মোচার সাইজগুলো পুরো একদম পারফেক্ট সাইজ, কিন্তু সাইজটা দেখো, আর ঠ্যাংগুলো পুরো নীল নীল হয়ে গেছে। সাইজটা দেখছো কি সাইজে,
নিচে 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 ওই হারিয়ে যাবে, হারিয়ে যাবে।
সব পুরো একদম ওই মাছ বাটা মাছ।
সব বাটা মাছ।
একটা দুটো কাতলা মাছ যা পড়লো সব আগের বারে পড়ছে। মোচা চিংড়ি অনেকগুলো ছাড়া হইলো না, বাবা বাবা পাওয়া গেল তো দুটো।
হুম, দেড়শো পিস। নতুন পুকুর না,
হুম হুম এই পুকুরে তেলাপিয়া মাছ ছাড়লে ভালো হয় না?
এই যে এবার তৈরি হয়েছে না, এবার মাছ হবে।
হ্যাঁ বন্ধুরা, জল পুরোপুরি ছেঁচা কমপ্লিট করে এখন কিন্তু সবাই মিলে নেমে পড়েছি। যেগুলো মানে লাস্ট আছে সেগুলো এখন ধরতেছি। মাছ ছোট ছোট মাছ তো বোঝাই ওঠা যাচ্ছে না, সে সব
হয়নি হয়নি
জল একদম কমা দিচ্ছি যতটা পারছি, এর বেশি আর জল কমানো যাবে না।
মোহন, এসব বাটা মাছ না সামনে বছর দেখো কীরকম সাইজ হয়।
হুম সামনে বছর বাড়ি যাবে?
হুম,
ওই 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 সাইডে চলে গেছে, ওই সাইড। হ্যাঁ এই যে একটা হাতের তার তোমার, এইখানে এইখানে ওই যে চলে, ওই যে চলে, দুটো দুটো দুটো।
একদম মাটির তলে পড়ে গেছে, বুঝলে তো।
হ্যাঁ সব পুড়ে মাটি পুড়ে বেরোচ্ছে। এই যে সাইজ একদম ছোট ছোট মাছ। জামাই জাল নিয়ে আসো, আমি হারিয়ে যাচ্ছি। বাবা বন্ধুরা, পুকুর ছিঁচে মাছ ধরা সব কমপ্লিট। লাস্ট কটা মাছ ছিল সেগুলো হাঁটতে রয়েছে, আর এগুলো এখন পুকুরে পুকুরে ছেড়ে দেবো। আর বেলা অনেক হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে।
মোহন, মাছগুলো আমার কাছে দাও, বাইকটা তুলে রাখবে, আবার খেতে রাখবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এদিকে করে দিচ্ছি, তুমি মাছটা দিলে বাড়ি যেতে থাকো।
হ্যাঁ,
আর যাই দেখো পিসি রান্না বান্না করতে
সব বাটা মাছ।
ছোট ছোট কতটা, এ তো টেস্ট বিরাট। বন্ধুরা চান করে সবাই মিলে বসে পড়ছে এখন খাওয়া দাওয়া করতে। তো তিন চার রকমের ভাজা,
ভাজা দিয়েছে তিন রকম। এরপর আবার কি আছে?
পুকুর এরকম একটা গ্লাস কাপ দিতে আরে ওই পুকুরে জাল ফেলাইছি যে ছোট ছোট মাছ না, যে আবার ওই পুকুরটা ওই পুকুরে বড় পুকুরে জল দিচ্ছি, দিয়ে ওইটি মাছ ছাড়ছি।
এখন মাছ বড় হয়ে পারেনি।
ওইটা আবার আজকে নতুন মাছ ছাড়া হয়েছে, ওই জাপানি বুটির বাচ্চা।
হুম,
আর ওটা কি মাছ? ব্রিগেড কাপ নাকি? ওই ওই পুরো গরম গরম গ্লাস কাপ। হুম, দাও ওটি কাপ তো এটা দাও।
মাছের সাইজ দাও। হ্যাঁ
কি বলছি, দু কিলো মতন হবে, এরকম হবে সাইজটা। তা ওই মাছের যদি দাগা বের করে তা কিরম সাইজ হবে?
হুম, ঠিক আছে, মাছ খাও।
প্রথমে একটা করলো কাতলা এরকম একটা এরকম একটা ওইখানে সে তুলেছি, সাথে চলে গেছে। তারপরে এই জায়গাতে গ্লাস কাপ হুম, বড় হোক তখন।
ও থাক, ও পরে খাবো, বড় হোক। মাছ ভালোই বড় হচ্ছে পুকুরে, তাই না?
হুম, টাকাটা কম বড়,
তারপর ডিপ হয়েছে না পুকুরে প্রচুর।
অনেকটা খালি পাকা হয়েছে। আজকে আবার জল দেওয়া হলো তো,
হুম, রান্না অসাধারণ রান্না, তুমি একবার খাও, খেয়ে দেখো।
ঠিক আছে।
দক্ষিণে বাতাসে বসে বসে নিরিবিলি খেলাম,
খাওয়া দাওয়া করে একটা দারুণ একটা ঘুম দিলাম নাক টানে।
ঘুম দিলাম, হ্যাঁ শান্তি আলাদা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু একদম জোরদার চলছে, আর রান্না বান্না পুরো একদম ফাটাফাটি হয়েছে। আর দেখতে দেখতে কিন্তু বেলাও পড়ে গেছে। সারাদিন মাছ ধরা একদম অন্যরকম ছিল, যে ওই পুকুরে মাছ হবে সেই মাছ দিয়ে রান্না বান্না হবে সে তো হয়নি, একদম ছোট ছোট চারাপোনা মাছ, সেই মাছ আবার ছাড়িয়ে দিচ্ছি, আবার বছর খানেকের ভিতরে বড় হয়ে যাবে।
ওইটা ওইটা বড় হবে, তারপর আবার ধরবো, খাবো।
হ্যাঁ, আবার তখন ওইটা ধরে খাওয়া হবে।
হুম,
আর আজকের মতন ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবেন,
করে দেবেন।
করে নেবেন,
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
টাটা।
টাটা।